গোপনে ভয়ঙ্কর পরিকল্পনা করছে ইরান। দেশটি চীন থেকে প্রচুর পরিমাণে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান অর্ডার করেছে। এসব উপাদান দিয়ে অন্তত আটশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে টাইমস অব Israel এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, চীন থেকে প্রচুর পরিমাণে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান অর্ডার করেছে ইরান। ইসলামিক রিপাবলিক তার সামরিক শক্তি এবং প্রক্সি নেটওয়ার্ক পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে এ উদ্যোগ নিয়েছে। প্রতিবেদনটি এমন সময়ে প্রকাশ পেল যখন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরমাণু ইস্যু নিয়ে সংলাপ চলছে। অন্যদিকে একটি পৃথক প্রতিবেদনে জানানো হয়, Israel হোয়াইট হাউসকে জানিয়েছে, সংলাপ ব্যর্থ না হওয়া পর্যন্ত তারা ইরানের পরমাণু স্থাপনার উপর হামলা চালাবে না। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে লেনদেনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, তেহরান প্রায় আটশোটি ক্ষেপণাস্ত্র তৈরির জন্য পর্যাপ্ত অ্যামোনিয়া পারক্লোরেট অর্ডার করেছে, যা সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র উৎপাদনে ব্যবহৃত হয়। এই উপাদানগুলো আগামী মাসগুলোতে ইরানে পৌঁছানোর কথা রয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই চালানের চুক্তি মাস কয়েক আগে সম্ভবত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মার্চ মাসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির সঙ্গে পারমাণবিক আলোচনার প্রস্তাব দেওয়ার ঘোষণার আগে সম্পন্ন হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, অ্যামোনিয়াম পারক্লোরেট ইরানের পিশগামান তেজারাত রাফি নবীন কোম্পানি হংকং ভিত্তিক লায়ন কমোডিটিস হোল্ডিং লিমিটেডসের কাছ থেকে অর্ডার করেছে। তবে এ বিষয়ে পিশগামানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। এছাড়া লায়ন কমোডিটিসের পরিচালক মন্তব্যের জন্য অনুরোধের জবাব দেয়নি। প্রতিবেদনের উল্লেখিত একজন কর্মকর্তার মতে, এই অ্যামোনিয়াম পারক্লোরেটের কিছু অংশ ইরানপন্থী প্রক্সি গোষ্ঠী যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের কাছে পাঠানোর সম্ভাবনা রয়েছে, যারা সম্প্রতি Israel এর দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। টাইমস অব Israel জানিয়েছে, উপাদানের বেশিরভাগ অংশ ইরানে থাকবে বলে জানা গেছে, কারণ দেশটি গত অক্টোবর Israel এর হামলায় ক্ষতিগ্রস্ত ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানা মেরামতের কাজ করছে। Israel এর এই হামলা ইরানের দ্বিতীয় সরাসরি আক্রমণের জবাবে হয়েছিল, যা তার আগের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার ছয় মাস পরে সংঘটিত হয়। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, Israel এর অক্টোবরের হামলায় প্রায় এক ডজন তথাকথিত প্ল্যানেটারি মিক্সার ধ্বংস হয়, যা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উপাদান মিশ্রিত করতে ব্যবহৃত হয়। একটি পৃথক প্রতিবেদনে বলা হয়েছে, Israel এর পরপর হামলার পর ইরান তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পুনরুজ্জীবিত করার জন্য কাজ করছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, ইরানের জাতিসংঘ প্রতিনিধি দল অ্যামোনিয়াম পারক্লোরেটের চালান সংক্রান্ত মন্তব্যের জন্য অনুরোধের জবাব দেয়নি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেইজিং এ ধরনের চালানের চুক্তি সম্পর্কে অবগত নয়। মুখপাত্র বলেন, চীনা পক্ষ সর্বদা চীনের রপ্তানি নিয়ন্ত্রণ আইন ও প্রবিধান এবং আন্তর্জাতিক বাধ্যবাধকতা অনুসারে দ্বৈত ব্যবহারযোগ্য উপকরণের উপর কঠোর নিয়ন্ত্রণ বজায় রেখেছে।
প্রিয় দর্শক, ইরানের এই কৌশলকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।